মন চাই ব্যথা পেতে, শুধু প্রেম তারে ভোলে না।
এ সেই সামালদার ছেলে না? এ ভাই, তুই গান করে কোথায় যাচ্ছিস?
এই ভাই, পাড়ার দাদার একটা কথা জিজ্ঞেস করলে সবাই বলে আমি হ্যান্ডেল মেরে আসছি। একটা ভাইয়ের জিজ্ঞেস করছি, সে বলে আমি হ্যান্ডেল মারতে গিয়েছিলাম। একটা কাকা জিজ্ঞেস করছি, সে বলে আমি হ্যান্ডেল মেরে যাচ্ছি। তা আমারও একটু ইচ্ছা হচ্ছে, তোমার সেই হ্যান্ডেল মারতে যাচ্ছি।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
হ্যাঁ।
से मिलकर ये जाना, देखा तुझे नहीं प्यारा।
এ ভাই, মাথা চুলকে চুলকে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ ভাই, ওই পাড়ার এই সামালদার ছেলে হ্যান্ডেল নিয়ে নদীর খোলে নেমে গেল।
নদীর খোলে?
হ্যাঁ।
দুপুরবেলা নদীর খোলে? চল তো দেখি কি ব্যাপার, চল তো, চল তো দেখ।
হ্যাঁ, তো দেখাই চল তো। ওই সামালদার ছেলে, ওই জঙ্গলের ভিতরে, ওই কি করছিস?
হে দয়াল এই কৃষ্ণ, আমি আর পাচ্ছি, আর পাচ্ছি না, পাচ্ছি না।
এ ভাই, কি ব্যাপার রে?
কি রে, কি রে ভাই, কি রে?
তুই কি করছিস?
ভাই, অনেক দিনের স্বপ্ন, আমার ছোটবেলাকার স্বপ্ন।
সবাই বলে।
সবাই বলে আমি নাকি হ্যান্ডেল মারতে পারি না।
ভাই, তা এখানে গাছের গায়ে কি করছিস?
ভাই, কি বলবো, আমার পাড়ার ছোট ছোট ভাইরা, দাদারা সব হ্যান্ডেল মারে, আমি পারি না, তাই এই জঙ্গলে হ্যান্ডেল মারতে এলাম, শিখছি। প্রভু হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, আমার হ্যান্ডেল মারা শিখে তো।
এত দুপুরবেলা তোকে আমি হ্যান্ডেল মারা শেখাবো।
আমি হ্যান্ডেল মারা শিখবো না, আমি যাবো না।
এত দুপুরবেলা জঙ্গলে কেউ আসে?
না বাবা, আমি হ্যান্ডেল মারা শিখবো এটা দাদা।
দুপুরবেলা কোথায় কি আছে জঙ্গলে? তোর কে আসতে বলেছে?
আমি হ্যান্ডেল মারা, না না, আমি হ্যান্ডেল মারা শিখবো, আমার হ্যান্ডেল মারবো, হ্যান্ডেল মারা শিখবো,
হ্যান্ডেল মারা আমি শেখাবো তো। ঘরে তো। আমার ভাইটা কি হয়ে গেল রে, হ্যান্ডেল মারা নেশা লেগে গেল রে।
হ্যান্ডেল
আমার ভাইটার কি হলো রে?
আমি হ্যান্ডেল।